মধ্যরাত্রি পার হলো, কিছুক্ষণ পরেই ঘুমিয়ে পড়ব। আর একটা মাত্র কবিতা পড়া বাকি। তুমিও ঘুমো। যে রাত্রি চলে যাচ্ছে তা আর ফিরে আসবে না কোনোদিন। এটা খুব সামান্য একটা কথা, আমরা জানি। এই জানার মধ্যে যে শান্তি রয়েছে সেখানে সকলেই একা। এই একাকিত্বের মধ্যে হাওয়া দিচ্ছে আজ। এই একাকিত্বের মাঝখানে একটা তারা খসে পড়ল। এসো ঘুমোই।